মনে আমাদের একটা সীমানা আছে, আপনি সুগন্ধা পয়েন্টের মেন পয়েন্ট থেকে সিগাল পর্যন্ত যাওয়া আসা করলে দুশো টাকা, আর এর অর্ধেক থেকে ঘুরে আসলে একশো টাকা।
আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, সবাই আসছে, ঘুরতেছে, অনেক ভালো লাগতেছে।
টাকা পয়সা নাই, এই জন্য আমরা এখানেই।
সুগন্ধা পয়েন্ট কক্সবাজারের এক মায়াবী সমুদ্র সৈকত। আপনি কি সমুদ্রের গর্জন, সূর্যাস্তের রঙিন মেলা আর বালুকা বেলার স্বর্গীয় সৌন্দর্যে হারিয়ে যেতে চান? তাহলে সুগন্ধা বিচই হতে পারে আপনার জন্য একটি আদর্শ গন্তব্য। কক্সবাজারের একটি রিসোর্ট সুগন্ধার নামেই এই বিচের নামকরণ করা হয়েছিল, যা আজও দর্শনার্থীদের কাছে পরিচিত। কেন সুগন্ধা বিচ এত জনপ্রিয়? সুগন্ধা বিচ মানেই শুধুমাত্র সমুদ্র নয়, এটি হলো আনন্দ, অ্যাডভেঞ্চার আর দারুণ অভিজ্ঞতার এক অরূপ মিলনস্থল। সুগন্ধা বিচের সৌন্দর্যগুলোর মধ্যে আপনার চোখে পড়বে ধবধবে সাদা বালির বিশাল সৈকত, সমুদ্রের ঢের বিশাল গর্জন যেন এক শাশ্বত আহ্বান, লাল সোনালির সূর্যাস্তের অপার্থিব দৃশ্য, শান্ত দুপুরে ঢের সাথে হালকা বাতাসের ছোঁয়া, রাতের জ্যোৎস্নার আলোয় সাগরের ঢেউয়ের প্রতিফলন এক অন্যরকম দৃষ্টি সৃষ্টি করতে পারে,
Guys, this is Kayom. আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আজকে এখানে সন্ধ্যা লাগছে, আবহাওয়াটা মেঘলা ছিল, তারপরও এত ভালো লাগতেছে, কারণ এখানকার ঠান্ডা বাতাস আপনার মন ছুঁয়ে যাবে। এমনিতেই তো ভালো লাগে, তারপর আজকে ওয়েদারটা অনেক সুন্দর। মানে কি বানাচ্ছেন?
আমরা ভাইয়া বিল্ডিং বানাচ্ছি একটা, ঠিক আছে, ডিজাইন সুন্দর করে
ভাই, আমাদের তো নিজস্ব কোনো টাকা পয়সা নাই, বালি সিমেন্ট করার টাকা পয়সা নাই, এই জন্য আমরা এখানেই।
একা এসেছেন?
আমার ফ্রেন্ড সার্কেল দিয়ে আসছে।
একা একা বসে আছেন যে, মন খারাপ?
হ্যাঁ, মন খারাপ, গোসল করছি অনেক।
গোসল করবেন না? অনেক করছেন, ঠিক আছে, ধন্যবাদ। আকাশের অবস্থা একদম মেঘলা, তারপরও মানুষের কোনো ভয় ডর নাই, সবাই ঘুরতেছে, আমিও ঘুরতেছি পাগলের মতো। তো বন্ধু বান্ধবদের অনেক মিস করতেছি, সর্বপ্রথমে মিস করতেছি পরিবারকে। জায়গা যতই ভালোই হোক, সঙ্গীটা আসলে দরকার।
যেখানে প্রাকৃতিক এবং আধুনিক বিনোদনের এক চমৎকার সংমিশ্রণ দেখা যায়। সুগন্ধা বিচে আপনি অ্যাডভেঞ্চারের স্বাদও নিতে পারবেন। আপনি যদি একটু রোমাঞ্চ প্রিয় হন তাহলে সুগন্ধা বিচে আছে নানা রকম ওয়াটার স্পোর্টস, জেট স্কি, পানির উপর দিয়ে দুরন্ত গতিতে ছুটে চলার অনুভূতি নিবেন। হ্যাঁ, কথা বলছি কক্সবাজারের সমুদ্র সৈকতের একটি অংশ সুগন্ধা পয়েন্ট নিয়ে। কেন সুগন্ধা পয়েন্ট এত বিখ্যাত? সংক্ষেপে বলতে গেলে সুগন্ধা পয়েন্ট বিখ্যাত এর প্রাণবন্ত পরিবেশ, সহজলভ্যতা, বার্মিজ মার্কেট এবং তাজা সামুদ্রিক খাবারের জন্য। এটি এমন একটি স্থান যেখানে প্রাকৃতিক, সাংস্কৃতিক এবং আধুনিকতার মেলবন্ধন ঘটেছে। এখানে এসে আপনি সমুদ্রের হাওয়া, পায়ের নিচে নরম বালি আর জীবন থেকে পালিয়ে আসা একটুখানি শান্তি উপভোগ করতে পারবেন।
আজকে বৃষ্টি, তারপরও লোকজনের কোনো কমতি নেই, অনেক দর্শনার্থী এখানে এসেছে।
আপনার যদি কক্সবাজার ভ্রমণের পরিকল্পনা থাকে তবে সুগন্ধা পয়েন্ট আপনার তালিকার শীর্ষে থাকা উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাই।
এসে তো ছেলে মেয়েরা প্রেমিক প্রেমিকার নাম লেখে, আর এরা বাচ্চাদের মতো খেলতেছে, এর কারণ কি?
এখনো ওই চিন্তা ভাবনা করে নাই যে প্রেম প্রেমিকার নাম লাইব্রেরি করবে। ঠিক আছে।
সুগন্ধা বিচে ভ্রমণের সেরা সময় অক্টোবর থেকে মার্চ।
এটা হচ্ছে
শীতকাল হলো সমুদ্র উপভোগের সেরা সময়। পরিষ্কার আকাশ, ঠান্ডা বাতাস আর সূর্যাস্তের অরূপ দৃশ্য সব মিলিয়ে পারফেক্ট। বর্ষায় ঢেউ একটু বেশি থাকে, যা অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য বাড়তি রোমাঞ্চ নিয়ে আসে। তবে সুরক্ষার কথা মাথায় রাখতে হবে। ঈদ ও অন্যান্য ছুটির মৌসুম পর্যটকদের ভিড় বেশি থাকে, তাই আগে ভাগে বুকিং দিয়ে নেওয়াই ভালো।
রাস্তা অনেক সুন্দর, যখন তখন গাড়ি।